কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো ম্যান্ডির ও অগ্নির বিয়ের ভিডিওটি দেখে কথা বলে, পাচক মশাই তো কোনোদিন হাতে আংটি ব্যবহার করে না, কিন্তু এখানে তো আংটি আছে। সিসিটিভি ফুটেজেও পাচক মশাইয়ের হাতে আংটি ছিল না। এখন তো অনেক রকম এডিটিং করা হয়, হতেও পারে পাচক মশাইয়ের ভিডিওটি এডিট করা হয়েছে। সকালে কথা লাউয়ের পরোটা ব্রেকফাস্ট বানায়। ছোটো কাকিয়া আসে, ছোটো কাকিয়াকে ম্যান্ডির বিয়ে মিথ্যে সেটা বলে। ম্যান্ডি আসে, কথাকে ব্রেকফাস্টে ইংলিশ রান্না করতে বলে। কথা বলে ম্যান্ডিকে, তোর তো শরীর খারাপ, তাই এখন হালকা পাতলা খাবার খেতে হবে, আমি দিয়ে আসবো, চিন্তা করিস না। ম্যান্ডি চলে যায়। ছোট কাকিয়াকে কথা বলে সবাইকে ও কায়দা কানুনকে ডেকে আনতে জুনির রুমে জরুরি আলোচনা আছে। ছোটো কাকিয়া বলে, আচ্ছা ঠিক আছে। ম্যান্ডির যে রান্নাগুলো পছন্দ নয় সেগুলো কথা রান্না করে নিয়ে আসে, ম্যান্ডিকে খাওয়ায়। বাড়িতে পুলিশ আসে অগ্নিকে নিয়ে যেতে, ম্যান্ডিকে বউ হিসেবে না মানায়। তো বন্ধুরা, কথা পারবে অগ্নিকে থানায় নিয়ে যাওয়া থেকে আটকাতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।